এই বর্তমান বাজারে বাংলাদেশের আনাচে কানাচে, শহরে, গ্রামে, গঞ্জে অধিকাংশ মসজিদ রয়েছে, যে সকল মসজিদে ইমাম, মুয়াজ্জিন, খাদেম ঠিক ইসরায়েলের ইহুদিদের কাছে যেরকম গাজাবাসী নির্যাতিত, নিপীড়িত, ঠিক কিছু অমানুষ, মূর্খ, জাহেল, অজ্ঞ, যারা নাকি কমিটির কোনো যোগ্যতায় রাখে না। আল্লাহর ঘর মসজিদ, সেখানে কমিটি হবে শিক্ষিত, দিনদার, যার ভিতরে ইনসাফ থাকবে এবং সে ইনসাফ প্রতিষ্ঠিত করবে, ইনসাফ কায়েম করবে। আজ আমাদের অধিকাংশ মসজিদগুলোতেই ইনসাফওয়ালা ব্যক্তি হারিকেন দিয়ে খুঁজে পাওয়া যায় না। যত আউল ফাউল, যত ধরনের মূর্খ, হ্যাঁ, যত ধরনের অজ্ঞ মানুষ আছে সমাজে, তারাই আজকে এই দিনই প্রতিষ্ঠান, এই দিনই মসজিদ, আল্লাহর ঘর মসজিদের তারা দায়িত্ব নিচ্ছে। সেটা নিজের গায়ের জোরে হোক অথবা ক্ষমতার জোরেই হোক। আমি মনে করি, যেভাবে ফিলিস্তিনের গাজাবাসীর মা বোন, শিশুদের হত্যা এবং তাদেরকে যে খুন করা হচ্ছে, আমরা যেভাবে জাগ্রত হয়েছি, ঠিক তদরূপভাবে প্রত্যেকটা মসজিদেই যে সকল মুসল্লি ভাইয়েরা রয়েছেন, আমি তাদের প্রতি দৃষ্টি আকর্ষণ করব। আপনারা মসজিদে শুধু নামাজ পড়তেই আসবেন না, আপনাদেরও কিছু দায়িত্ব রয়েছে। আল্লাহর ঘর মসজিদ যারা সবসময় 24 ঘন্টা দায়িত্ব পালন করছে, ঝড় বৃষ্টি কোনো কিছুই তাদেরকে থামিয়ে রাখতে পারে না, তাদের দায়িত্ব পালন করতে হয়। পৃথিবীর সকল চাকরি, সকল দায়িত্বের বন্ধ আছে, কিন্তু আল্লাহর ঘর মসজিদ এটার কোনো বন্ধ নেই। যতদিন পর্যন্ত কিয়ামত না হবে ততদিন পর্যন্ত এটা চলতেই থাকবে। হয়তো মানুষ পরিবর্তন হবে, কমিটি পরিবর্তন হবে, কিন্তু আল্লাহর ঘর মসজিদ সেটা একটা নিয়মে, একটা রুলসে চলবে। আমি যে কথা বলতে চেয়েছিলাম যে মসজিদগুলোতে আজকে আমাদের মুসল্লি ভাইয়েরা নামাজ পড়তে আসে, মসজিদে মাসে মাসে টাকা দিচ্ছে, অথচ সে টাকা কোথায় খরচ করা হচ্ছে, কি করতেছে, সেটা অনেক মসজিদেই গোপন রাখা হয় মুসল্লিদেরকে, এবং মুসল্লিদের সামনে অজাহাত করা হয় না। তো আমি বলবো, আপনারা মসজিদে মাসিক চান্দা যে টাকা দেবেন, টাকাটা কেন দিচ্ছেন, সে টাকাটা কোন খাতে খরচ হচ্ছে, সেটার প্রতি আপনারা অবশ্যই লক্ষ্য রাখবেন। এবং বিশেষ করে মসজিদের ইমাম, মুয়াজ্জিন তারা কিভাবে চলতেছে, তাদের খোঁজখবর নেওয়ার চেষ্টা করবেন। আজকাল তো এমন অবস্থা হয়েছে যে কোনো মসজিদের কমিটির লোকেরা কখনো মসজিদের স্টাফদেরকে, আমি সব মসজিদের কথা বলছি না, অধিকাংশ মসজিদগুলোর কথা বলছি, যে মসজিদের স্টাফ কিভাবে চলতেছে, তারা কি সুখে আছে না দুঃখে আছে, তারা কি সুন্দরভাবে চলতে পারতেছে কি না, এই যে তাদেরকে খোঁজখবর নেওয়া, এটা কমিটির দায়িত্ব এবং কর্তব্য। কিন্তু আজকে তারা সেটা থেকে দূরে, তারা এটাকে দায়িত্বই মনে করে না এবং কর্তব্যই মনে করে না। তারা কি আল্লাহ তাআলার কাছে জবাব দেবে না? এই বর্তমান বাজারে এই 15-16 হাজার, 20 হাজার টাকা দিয়ে ঢাকা শহরে বাসা ভাড়া দিয়ে ফ্যামিলি নিয়ে চলা কি পরিমাণ কঠিন এবং কষ্টের, সেটা একমাত্র যারা ঢাকা সিটিতে বসবাস করে তারাই বলতে পারবে। আর গ্রামগঞ্জের কথা তো আরও নাজেহাল, আরও করুণ অবস্থা। তাদের কথা বলতে গেলে বলা যায় যে তারা বিনা বেতনে চাকরি করে। কিন্তু এই ঢাকা সিটিতে অধিকাংশ মসজিদগুলোতেই বছরের পর বছর চলে যায়, কোনো বেতন বাড়ানোর নামে খবর নাই। এমনও মসজিদ রয়েছে যে সকল মসজিদে পবিত্র মাহে রমজান আসলে ঈদ বোনাস নাই, পবিত্র ঈদুল আজহা আসলে, কোরবানি ঈদ আসলে কোনো বোনাস নাই। এই যে বিষয়গুলো, এই বিষয়গুলো অত্যন্ত আফসোস লাগে আমার কাছে যে তারা এগুলো নিয়ে কখনো চিন্তা করে না এবং এটাকে সর্বোচ্চ অবহেলা করে চলে। তো আমি বলবো, আমার প্রাণপ্রিয় মুসল্লি ভাইদেরকে বলবো যে আপনারা প্রত্যেকটা মসজিদেই নামাজ পড়তে যাবেন, যে যেখানে থাকেন নামাজ পড়েন, আপনারা আপনাদের মহল্লার মসজিদের স্টাফদের খোঁজ খবর নেবেন, এটা আপনাদেরও দায়িত্ব রয়েছে। মাসে 100, 200 টাকা, 500 টাকা মসজিদে দিয়েই শুধু দায়িত্ব আদায় হয়ে যায় না, তাদের খোঁজ খবর নিতে হয়। কারণ মসজিদের স্টাফ যারা আছে তারা 24 ঘন্টা আপনাদেরকে সার্ভিস দিচ্ছে, তারা যেরকম আপনাদের হক আদায় করতেছে, আপনাদেরও তাদের প্রতি হক রয়েছে। এগুলো তাদের হকগুলো আদায় করার চেষ্টা করবেন। এবং মসজিদ কমিটিতে যে সকল নেতৃবৃন্দ থাকবেন, আপনাদেরকে বলছি যে আপনারা ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবেন না, মসজিদ কমিটি হতে পারেন, ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবেন না যতক্ষণ পর্যন্ত আপনি আপনার জন্য যেটা ভালোবাসেন সেটা অপর ভাইয়ের জন্য ভালো যতক্ষণ না বাসবেন ততক্ষণ পর্যন্ত আপনি মুমিন হতে পারবেন না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্পষ্ট হাদিস যে আপনার জন্য আপনি যেটা ভালোবাসেন, পছন্দ করেন, আরেক ভাইয়ের জন্য সেটা আপনি পছন্দ না করলে আপনি মুমিন হতে পারবেন না। এজন্য এই সকল বিষয়গুলো আপনারা মনে রাখার চেষ্টা করবেন। মসজিদের ইমামের জায়গায় আপনাকে নিয়ে বিবেচনা করবেন, মুয়াজ্জিনের জায়গায় আপনাকে নিয়ে বিবেচনা করবেন যে ওনাদেরকে যে যে টাকা বেতন দেওয়া হচ্ছে বা স্যালারি দেওয়া হচ্ছে, এটা যদি আমাকে দেওয়া হয় তা আমি কিভাবে চলবো বা এটা দিয়ে চলা সম্ভব কিনা। এভাবে নিজেদের মাথায় এটা ঢুকিয়ে একটু বালিশে মাথা রেখে চিন্তা করবেন গভীরভাবে। এটা আপনাদের প্রতি আমার বিনীত অনুরোধ থাকবে এবং ভিডিওটি শেয়ার করে দেবেন।